আসসালামু আলাইকুম সবাইকে, আর শুভ অপরাহ্ন। আসলে আপনারা অনেক প্রশংসাসূচক কথা বললেন, এত কিছু কিন্তু প্রযোজ্য নয়। আমি হিউম্যান বিইং, আসলে ভুল ত্রুটি আমারও আছে অনেক রকমের। তবে আসলে হয় কি, জীবন চলতে গিয়ে এই পিকেএসএফ আমার ছাব্বিশ বছর, আমি অনেক নির্বাহী পরিচালক দেখেছি। ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করে পিকেএসএফে জয়েন করেছি, বিসিএস দেওয়ার পাশাপাশি অনেক বড়, মাঝারি, ছোট সব রকমের নির্বাহী পরিচালককে দেখেছি। হুম, তো দেখতে দেখতে যেটা হয়, মানে অনেক সময় আমরা কি বলে ভাত যখন যারা রান্না করেন তারা কিন্তু ওটা একটা টিপলেই কিন্তু গোটা ভাতটা পোড়াটা কেমন হয়েছে বোঝা যায়। আর একটা ইংরেজিতে কথা আছে, আমরা জানি না, মর্নিং শোজ the day. তো আমি যখন দুই হাজার ছয় সালে প্রথম আসি, ওনাকে দেখে, ওনার কথা বলে, ওনার সাথে ওনার ব্যাকগ্রাউন্ডটা জেনে, আর ওনার ছোট্টর মধ্যে ওনার যে আয়োজন সেটা দেখে আমার কাছে মনে হয়েছিল যে আয়োজনটা ছোট্ট, কিন্তু সেটার মধ্যে একটা বিশাল কিছু প্রকাশ ছিল। সত্যি কথা, বুঝতে পেরেছেন? একেবারেই ছোট্ট জায়গার মধ্যে অনেক দেখবেন আপনি, আপনি যদি ধরেন, আমি এটা ছোট করে দেখছেন, অনেক ধনী ফ্যামিলি যাবেন, কিন্তু দেখবেন যে আপনার অনেক সময় দেখবেন ভালো লাগছে না, সব আছে, সব আছে, প্রাচুর্যের অভাব নাই, ফার্নিচার, ইলেকট্রনিক্স, অমুক তমুক মিডিয়া সমস্ত কিছু আছে, কিন্তু কোথাও যেন দেখবেন আপনি প্রাণ পাচ্ছেন না। হতে পারে এরকম। আবার এক জায়গায় যাবেন, খুবই ছোট্ট সাধারণ ফ্যামিলি, কিন্তু এমনভাবে সব কিছু সাজানো গুছানো, সেটা যেন একটু ভিন্নভাবে কথা বলছে। অনেক সময় কিন্তু প্রাচুর্যও কথা বলতে পারে না, যদি সেইটাকে যদি ছোঁয়াটা ঠিক মতো না লাগাইতে পারেন। একজন শিল্পী, আপনি সে যদি প্রাণ না থাকে তার ভিতরে, তার ভিতরে যে একটা ফোর্স, যে একটা উজ্জীবনী শক্তি, সেটা যদি না থাকে, তাকে আপনি যতই দামি দামি রং তুলি এটা সেটা বিশ্বের ব্র্যান্ডেড আইটেম যদি এনে দেন, সে কিন্তু টাচ করার মতো জিনিস, হৃদয় স্পর্শ করার মতো জিনিস কিন্তু তৈরি করতে পারবেন না। ঠিক আছে? ঠিক তেমনিভাবে যে ভালো শিল্পী, তার যদি গুণগত মান কমও হয় যদি উপকরণ, সে কিন্তু তার মনের ছোঁয়া দিয়ে সেইটা দিয়ে কিন্তু সে একটা অনেক ভালো জিনিস যেটা মানুষের হৃদয় স্পর্শ করে তৈরি করতে পারে। ঠিক তেমনি এই শাপলায় যখন আমি প্রথম আসি, ওনার ওই ছোট্ট আয়োজনটা দেখে আমার মনে হয়েছে এটার মধ্যে একটা বিশালত্বের একটা ছোঁয়া আছে, ভবিষ্যতে একটা ভবিষ্যতের ডাক, একটা হাতছানি আমি খুঁজে পেয়েছিলাম। সত্যি কথা, একটা ভবিষ্যতের হাতছানি খুঁজে পেয়েছিলাম। ঠিক আজকে এসে অলমোস্ট প্রায় বাইশ বছর পরে এসে ঠিক সেই রকম, মানে আমার মনে হচ্ছে যে সেটা তার চাইতে অনেক অনেক বেশি দেখতে পাচ্ছি। এবং আজকে যা দেখলাম এটা থেকে আমি আবার যে ভবিষ্যতের হাতছানি দেখছি সেটা আরো বৃহৎ মনে হচ্ছে, মানে অনেক বেশি হবে, সেটা এটা হবে, এটা গ্যারান্টি দিয়ে বলছি, উপরে সৃষ্টিকর্তা আর নিচে আপনারা সবাই আর উনি, জাস্ট আপনারা রানিং মেট আর উনি লিডার। এটা আরও অনেক অনেক বড় কিছু হবে। অনেক অনেক প্রতিষ্ঠান আছে রাজশাহীতে, দেখেছি আমরা আগে থেকে, ওনার আগে থেকে দেখেছি, কিন্তু তারা কিন্তু যে জায়গায় ছিল সমস্ত প্রেক্ষিতে অলমোস্ট সেই জায়গাতেই পড়ে আছে, বিশেষ কিছু সময়ের সাথে কিন্তু পরিবর্তন হয় নাই, ঠিক আছে। কাজেই আজকে আমি যা দেখছি, আজকে যা দেখছি যে শাপলাকে, আমার বিশ্বাস সেই শাপলা আসলেই সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে যাবে। তার সেই মানে স্বাচ্ছন্দ্য, তার কর্মস্পৃহা, তার কর্ম প্রেরণা, উদ্দীপনা, সব ফলাফল সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে এবং এটা বাংলাদেশের বাইরে পৌঁছাবে, এটা আমি শিওর এবং আত্মবিশ্বাসী। তো আমি শাপলার সাথে সম্পৃক্ত থাকতে পেরে আমি সত্যি নিজেকে গর্বিত বোধ করছি, ধন্যবাদ মনে করছি এবং আমি অনেক শিখেছি, সত্যি কথা। আমি ওনার কথা তো বিভিন্ন জায়গায় যেয়ে বলি, আমি বিভিন্ন পার্টনারদের সাথে গল্পও করি, যারা বিশেষ করে যারা ইন্সপায়ারিং, অনেক মানে পিকেএসএফের পার্টনার না, বাট অনেক ইয়ে মানে ভালো করতেছে অনেকেই, অনেকেই আছে, আমি তাদের কাছে ওনার কথা বলি, তারা জানে, উনি হয়তো চিনেন না, বাট তারা জানে ওনাকে। তো এনিওয়ে, তো এটা একটা আশার আলো। আর আপনাদের জন্য যেটা বলছি যে আপনারা একটা চমৎকার জায়গা আছেন, চমৎকার জায়গা আছেন, এটা মাথায় রাখবেন। এবং কি এই চমৎকার কিছু সৃষ্টি করার এই যে বড় সাফল্যের যে সোপানটা হতে যাচ্ছে, এটা সবাই অংশীদার হন, ভাল লাগবে, নিজের কাছে একটা তৃপ্তি পাবেন। যখন সবাই আমরা একসময় রিটায়ার করব সবাই, কিন্তু নিজের কাছে একটা স্যাটিসফ্যাকশন থাকবে, স্যাটিসফ্যাকশন নিয়ে বেরিয়ে যেতে পারবেন যে একটা বড় কিছু সৃষ্টির একটা অংশীদার আমরা ছিলাম, এই শাপলার সাথে আমিও জড়িত ছিলাম, এটা বলার সুযোগ হবে। আমি ফর শিওর এটা একটা আউটস্ট্যান্ডিং জিনিস হবে। কারণ কালচারাল, আমি আজকে শুনলাম কালচারাল ইউনিভার্সিটির কথা, যেটা আমার মাথায় ছিল না। আমরা জানতাম কালচারাল স্কুল এই সেই, যেখানে নাচ গান নৃত্য আর্ট এই সেই হবে, এখানে একটা স্কুল মাত্র, কিন্তু এইটা একটা বিশ্ববিদ্যালয় হবে, সেটা একটা সম্ভব, সেটা হবে, ঠিক আছে, এটা হবে, এটা একটা নতুন ধারণা। আরো অনেক কিছু শুনলাম, ক্রীড়া সম্পর্কিত শুনলাম, আমার ধারণা ছিল না এগুলা। তারপরে এইখানে এসে যেটা দেখলাম, আরও কালচারাল টিমের যে পারফরমেন্স দেখলাম, সব কিছু দেখে মানে আমি আসলে অভিভূত। যাই হোক, এই হলো এক বাক্যে সংক্ষিপ্তভাবে কথা। আর ওনার লিডারশিপের মানে মাল্টি ডাইমেনশনাল লিডারশিপ, আসলে সামনে আসলে এত কিছু আর আমি বলতে চাচ্ছি না, আপনারা সেটা দেখছেন। এটা আসলেই এটাকে ক্যাপিটালাইজ করা প্রয়োজন। আপনারা সবাই ওনাকে ইন্সপায়ার করবেন, সোজা কথা, ইন্সপায়ার করবেন, ছাড় এগিয়ে যান, আমরা আছি।
এটা ইন্সপায়ার করার মতো একটা জিনিস। প্রেরণা দিবেন, উনি সামনে এগিয়ে যাবেন, প্রেরণা দিবেন আর এগিয়ে যাবেন। আর একটা বড় বিষয় হলো, এটা আরও অবাক করা, আমি এটা জানতাম না, আজকে জানলাম। ওনার জীবনের যে, আমি এত দিন যেভাবে জেনে আসছি, ওনার ব্যক্তিগত জীবনের যে চ্যালেঞ্জগুলো উনি ফেস করছে, পারিবারিক যে কি বলবো ক্রাইসিসগুলো, এত কিছুর মধ্যে আমরা হলে সাধারণ মানুষ হলে আসলে অনেক আগেই মুষড়ে পড়ে যেতাম, কিন্তু উনি যেভাবে মানে এইটাকে মনে করেন সামাল দিয়ে পারিবারিক এত চ্যালেঞ্জ ফেস করে উনি যেভাবে এগিয়ে যাচ্ছেন, এখনও স্টিয়ারিং ধরে আছেন এবং ভবিষ্যতেও ধরে রাখবেন, এটার জন্য মানে অসাধারণ বিষয়। এটা মানে কি বলবো, এটা মানে এটা থেকেই বোঝা যায় যে সৃষ্টিকর্তার আল্লাহ তাআলার ওনাকে নিয়ে বিশেষ কোনো পরিকল্পনা আছে, আমি এটাই মনে করি। এবং আমি ওনার জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, দোয়া করি যেন ওনার সুস্বাস্থ্য, ওনার দীর্ঘায়ু কামনা করি। ওনার এই shapla পরিবার সবার জন্য আমি সুস্বাস্থ্য আপনাদের জন্য কামনা করছি। তো এটা তার মানে আমার বক্তব্য শেষ হচ্ছে না, আমি আর একটু বলবো। তো এই হলো একটা দিক। আর একটা দিক হলো, এখন বড় হয়েছেন, বড় হলে সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বড় গাছ হলে কিন্তু আবার চ্যালেঞ্জও বেশি, বাতাসটাও বেশি লাগে, ঝড়ও বেশি লাগে। হুম। আমাদের দেশটা কিন্তু বেসিক্যালি এই চারিদিকে খুব নেগেটিভ এনভায়রনমেন্ট, সত্যি কথা যেটা। এই জিনিসগুলো বেসিক্যালি অনেক ক্ষেত্রেই ভালো লাগবে না। আমি বলবো না, নাম বলবো না, বিলিভ মি, আমি অনেক বড় প্রতিষ্ঠান আমাদের এই নর্দার্ন রিজিয়নে স্যার আইসি অনেক অনেক বড় বড় বিশাল প্রতিষ্ঠান, সেখানে সবই আছে, ইভেন ফাইভ স্টার হোটেলের সমতুল্য রুম দিয়ে রাখে, তারপরে ধরেন আদর যত্ন, দামি গাড়ি দিয়ে ঘোরানো, ফিল্ডে ঘোরানো, কিন্তু মানে একটা কোথাও যেন একটা ইয়ের ঘাটতি, মানে পজিটিভ ভাইব্রেশনের একটা ঘাটতি। এটা আপনাদেরও বোঝা উচিত, জানার জন্য আমি বলছি, পজিটিভ ভাইব্রেশনটা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই যেখানে আমরা যারা বসে আছি সবার মধ্যেই একটা প্রাণের স্পৃহা আছে, একটা স্যাটিসফ্যাকশন আছে, তৃপ্তি আছে, ভালো লাগা আছে এবং ভালো কিছু করব বলে একটা সংকল্প করছি, এরকম একটা আলোচনা যদি থাকে, সেখানে যে পজিটিভ ভাইব্রেশন, যে একটা শক্তি, একটা ফোর্স যেটা তৈরি হবে, যেটা আমাকে সামনে স্টেপ নিতে সহায়তা করবে। কিন্তু যদি আমরা সবাই মিলে যদি ফ্রাস্ট্রেটেড থাকি, নেগেটিভ চিন্তা করি, কাইন্ড অফ মানে চিন্তা ভাবনার মধ্যে একটু নেতিবাচক ইয়ে থাকে, হ্যাঁ, অ্যাপারেন্টলি দেখবেন সব কিছু বড় হচ্ছে, মানে বড় বিশাল বিশাল সেট আপ দেখবেন, সব কিছু দেখবেন, কিন্তু পজিটিভিটির একটা বড় ঘাটতি। আমি বোঝাইতে পারছি কিনা আমি জানি না, আপনি ট্রেনার, আপনি নাম বলা যাবে না যেহেতু বক্তব্য দিচ্ছি, অনেক বড় প্রতিষ্ঠান মনে করেন, কিন্তু আপনি দেখবেন পজিটিভিটির ঘাটতি আছে।
জি জি।
এর পিছনে কারণ হলো কারণ হলো আমি যার সাথে স্টাফদের মধ্যে স্যাটিসফ্যাকশনের সমস্যা, মানে সে দেখতে পাচ্ছে যে প্র্যাকটিসগুলো ইতিবাচক না অনেক ক্ষেত্রেই, হুম ফলে হয় কি, সবার সবসময় হতাশা, সবার মধ্যে একটা এই হতাশা আর চিন্তা নানা কিছুতে একটা নেগেটিভ ভাইব্রেশন কাজ করে, যেটা বেসিক্যালি আপনি বুঝতে পারবেন আসলে একটা পজিটিভ এনভায়রনমেন্ট আর নেগেটিভ এনভায়রনমেন্ট। দেখেন আমাদের এই দেশে যে যখন এই যে এত খারাপ আমাদের চারিদিকের নেগেটিভ পরিবেশ, ঘুষ, দুর্নীতি, মিথ্যা কথা, মারামারি, কাটাকাটি, এরপরেও যখন মসজিদে নামাজ পড়তে যান তখন কি হয়, একই মানুষগুলো কিন্তু দেখেন হয়তো বাইরে খারাপ কিছু হচ্ছে, খারাপ কাজকর্ম করছে, ঘুষ টুস নানা অপকর্ম করছে, কিন্তু যখন এই মানুষগুলি আবার মসজিদে যেয়ে নামাজ পড়ছে, মসজিদে যেই যাবে গেলেই কিন্তু একটা ভিন্ন রকম, আপনি যাওয়ার সাথে সাথেই কিন্তু একটা ভিন্ন রকম একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হয়, হয় না? এর কারণটা হলো আমি বাইরে যে প্র্যাকটিস করি না কেন, ওখানে গিয়েই আমি আমি একটা ইতিবাচক একটা মাইন্ডের একটা কমান্ড, যেটা যে মেডিটেশনের আসপেক্টে একটা ব্যাপার স্যাপার আছে, একটা ইতিবাচক একটা কমান্ড কিন্তু ব্রেনে চলে যায়। চলে যাওয়ার সাথে সাথে ইভেন ইফতারের কথাটাই ভাবেন না, আপনি বাসায় এমনি এমনি অনেক রান্নাবান্না করে খাচ্ছেন, তার এক ভাইব্রেশন, ইফতার যখন করবেন ওই ছোলা মুড়িই খান, সেটার একটা ভাইব্রেশন। কারণ নিয়ত মানে মেন্টালিটি সবকিছু মিলে একটা সূক্ষ্ম একটা এনভায়রনমেন্ট কিন্তু সৃষ্টি হয়। আমি কেন বলছিলাম যে এরকম বহু জায়গায় গেছি, কিন্তু সেখানে কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশনের একটা সূক্ষ্ম ইয়ে পাওয়া যায়, মানে অভাব পাওয়া যায়, যেটা আমি শাপলায় আমি যখনই আসছি, সেই ছোট্ট সময় আসছি, আমার কাছে পজিটিভ ভাইব্রেশনটা ইতিবাচক বেশি মনে হয়েছে। আবার মাঝে আঠারোতে আসছিলাম তখনও, এখনও আমি যেখানে পাড়া দিছি সেখানেই একটা ইতিবাচক ভাইব্রেশন পেয়েছি, যেটা বেসিক্যালি একটা প্রতিষ্ঠানে বেড়ে ওঠার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কথাটা কি বোঝা গেল? এই একটা বিষয়। তো যেটা বলতেছিলাম যে বড় হবেন আর চ্যালেঞ্জ বাড়বে, চ্যালেঞ্জ ফেস করার সক্ষমতাও যেমন বাড়বে, তেমনি আবার ওই ঝুট ঝামেলা বাড়তে থাকবে, শত্রু দেখবেন তৈরি হতে থাকবে। বিশেষ করে সতর্ক থাকতে হবে সবাইকে, আপনাদেরকে সবাইকে সতর্ক থাকতে হবে, শাপলাকে ওন করতে হবে, কারণ ভবিষ্যতে এখান থেকে আপনাদের অনেক প্রাপ্তির সুযোগ আছে, এখানে দেওয়ারও সুযোগ আছে। সুতরাং শাপলাকে ওন করলে আপনারা সবাই একটা শিল্ড হবেন এই ঝড় ঝাপটা থেকে রক্ষা করার জন্য, স্যারের পাশে থাকার জন্য, স্ট্রেংথেন করার জন্য। তখন আর কেউ ধাক্কা দেয় কিছু করতে পারবে না, কিন্তু আসবে। দেখবেন যে অনেক সময় হয় পারসেপশনের কারণে দেখবেন আপনার একটা ধাক্কা আসতেছে। কথার কথা পিকেএসএফের সাথে ট্রানজ্যাকশনে ম্যান টু ম্যান ভেরি করে, এক সুপারভাইজার থেকে আরেক সুপারভাইজার গেল, নানা রকম বিহেভিয়ারাল চেঞ্জ আসবে, এগুলো ওভারকাম করার মতো বিষয়। কিন্তু পলিটিক্যাল ইস্যু আছে, পলিটিক্যাল নানা রকম টার্ময়েল হতে পারে, দেশের এই যে নেতিবাচক ম্যাক্রো এনভায়রনমেন্ট, এগুলার কিছু প্রভাবটা একমাত্র আপনাদের দূরে থাকার জন্য নিজেদের যে মানে কি বলবো, নিজেদের মধ্যে যে কংগ্লোমারেট বলি না আমরা, নিজেদের মধ্যে যে কোলাবোরেশনটা, সেইটা খুব স্ট্রং থাকতে হবে। সেই স্ট্রং থাকার জন্য যা আয়োজন তা সবই আছে, সংস্কৃতি, ধর্ম, শিক্ষা, ক্রীড়া, অর্থনৈতিক অ্যাক্টিভিটি, স্বাস্থ্য, সব কিছু মিলে যা আছে এগুলো মিলে যদি ঠিকঠাক মতো লালন করতে পারেন, আপনারা খুব আস্তে আস্তে সিমেন্টিং অবস্থা তৈরি হবে, কেউ ধাক্কা দিয়েও সরাইতে পারবে না, হালকা বাতাস তো দূরের কথা। তো এটার জন্য যেটা দরকার এখন, আপনাদেরকে কিন্তু আপডেট থাকতে হবে, সবসময় এই প্রযুক্তির যুগে আপডেট থাকতে হবে। মাইক্রো ফিন্যান্সের প্রেক্ষিতে যদি বলি, মাইক্রো ফিন্যান্সে কিন্তু আগামী পাঁচ ছয় বছরের মধ্যে অনেক চেঞ্জ দেখবেন, চেঞ্জ দেখবেন। চেঞ্জ কীরকম? পিকেএসএফ এর কথা বলতেছে আমাদের প্রদীপ স্যার, নাম শুনছেন না? অ্যাডিশনাল ম্যানেজিং ডিরেক্টর স্যারের নেতৃত্বে হচ্ছে রেইস প্রজেক্টে আপনার ইয়ে হচ্ছে, সেটা হলো সাইকোমেট্রিক্স প্রোফাইলিং নিয়ে, নাম শুনেছেন?
জি স্যার।
সেটা নিয়ে আমিও কিছু একটু স্টাডি করছি। তো আর একটু বলি, রেইস প্রজেক্টে কিন্তু আমরা, আমাদের একজন স্যার ছিলেন কাশেম স্যার, আমাদের সাথে যে গোলাম জিলানি আছে, মশরুর আছে, আমরা কিন্তু রেইস প্রজেক্ট ডিজাইন করেছিলাম যারা।
জি স্যার। অবশ্যই স্যার।
আমি তারপরে কানাডা চলে যাই, মানে সব চুক্তি চুক্তিটা ফাইনাল হওয়ার আগে ডিজাইনিং স্টেজ ছিল প্রায় এক দেড় বছর। এসআইপি প্রজেক্ট চলার পাশাপাশি রেইসটা পুরাটাই আমরা ডেভেলপ করছি। তো আমি ওটার ফর্মুলেশনের সাথে জড়িত ছিলাম, আমি জানি। তার আগে থেকে আমরা সাইকোমেট্রিক্স প্রোফাইল নিয়ে কাজ করতেছিলাম, ওইটি রেইজে ঢোকানো হয়েছে। সাইকোমেট্রিক্স প্রোফাইলে এটা দেখা গেল যে এটা কিন্তু অনেক ইফেক্টিভ হচ্ছে, অর্থাৎ আমাদের বিহেভিয়ার কিন্তু আসলে মাপা যায়, মানুষের যে বিহেভিয়ার না, এটা বেসিক্যালি মাপা যায়।
ঠিক আছে, এটা গণিত দিয়ে মাপা যায়। আর এখন তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চলে আসছে, ওটাকে আরও অ্যালাইন করে বিহেভিয়ার কিন্তু মাপা যায়। ফলে এই যে ক্রেডিট যারা নিচ্ছে, বড় বড় ঋণ নিচ্ছে, ছোট ঋণ নিচ্ছে, একজন মানে যে ঋণ গ্রহীতা সে ঋণটা ফেরত দেবে কিনা, গড়িমসি করবে, এই যে তাকে তাদেরকে ক্লাসিফাই করে তাদের বিহেভিয়ার কিন্তু জাজ করা যায় সিস্টেম দিয়ে, আগে থেকেই প্রেডিক্ট করা যায় ঝড় কতটুকু পরিমাণে আসবে সম্ভব। কারণ এনভায়রনমেন্ট দেখবেন একেবারে ওয়েস্টার্ন ইয়েতে ডেটা, এটা কিন্তু সবই ডেটাতে করতেছে। এনভায়রনমেন্ট কি করতেছে, ধরেন আপনি বলতেছেন যে স্নো পড়বে উইন্টারে, স্নো পড়বে ঠিক চারটে থেকে, ঠিক চারটায় বলবে, চারটে থেকে আমার এগুলো ইয়ে লাগতো, অবাক লাগতো, চারটা থেকে স্নোফল শুরু হবে বিকাল চারটা থেকে, ঠিক বিকাল চারটে থেকেই পড়া থাকবে। আপনি যে এলাকায় আপনি যখন থাকেন, ও চারটে থেকেই স্নো পড়া শুরু করবে, রেইন আসবে, শাওয়ার হবে দুপুর দুইটা থেকে, বাস মেঘলা হবে এতটা থেকে, এরপর আবার সানি হয়ে যাবে ছয়টা থেকে, ছয়টা থেকেই সানি। আচ্ছা, বাসে চড়ছেন আপনি, বাস সার্ভিস, ট্রেন, এগুলো আমি মাথায় ঢুকতো না আগে, এখন বুঝতেছি যে না সম্ভব ডেটা অ্যানালাইসিস করে এতটা। ট্রেন আসবে ধরেন ঠিক দুইটা দুই মিনিটে, ঠিক দুইটা দুই মিনিটে সেই স্টেশনে যাবে, আর এক স্টেশনে বললো দুইটা চার মিনিটে, আমি এটা মাথায় ঢুকে না, ওই থেকে ওইটুকুর মধ্যে ঠিক যাবেই। বাসও একই অবস্থা, এই বাসটা আসবেন বাস স্টেশনে ধরেন নয়টা পাঁচে আপনার বাস, আপনি বাসা থেকে যাইতে যান পাঁচ মিনিট লাগবে, আপনি ঠিক পাঁচ মিনিট পরে নয়টা পাঁচে দাঁড়াইবেন, ওই নয়টা পাঁচেই বাস আসবে, একটু পর পর আসতেছে, পাঁচ সাত মিনিট দশ মিনিট পর পর ও টাইম অনুযায়ী কিন্তু চলে আসতেছে। কেমনে হয় এত ট্রাফিক সিগন্যাল আবার কিন্তু হচ্ছে, এতটা সিস্টেমেটিক সব ডেটা দিয়ে করতেছে কিন্তু, বুঝা গেল? এই যে এনভায়রনমেন্ট ডাটা দিয়ে আপনার এই যে এই যে বিমান চলে, আপনার রুট নির্ধারণ করে, মানে মেঘ, তারপরে বাতাস, এই সেই ঝড়, ঝোড়ো হাওয়া, এগুলো টেগুলো বিবেচনা করে কিন্তু সে রুটটা নির্ধারণ করে, সব ডেটা দিয়ে আগেই বলে দিতে পারে কি করতেছে। ফলে আমাদের দেশে এটা নিয়েও দেখবেন একটা বড় ধরনের সাড়া পড়বে। তারপরে আমাদের যে স্টাফদের মধ্যে স্টাফদের এটাও বিহেভিয়ার জাজ করা যাবে, মানে ভালো মন্দ কি ডেডিকেটেড বেশি ক্লাসিফাই করা, তারপর কে একটু দুর্বল তাদেরকে কিভাবে ট্রেন্ড আপ করা, যেটা উন্নত বিশ্ব অলরেডি করে ফেলে কিন্তু। তো ফলে এই জিনিসগুলো চলে আসবে আপনার মাইক্রো ফাইন্যান্সে, ঠিক আছে। এরপর ডিজিটাল ফাইন্যান্সিং তো শুরুই হবে। এই সমস্ত ক্ষেত্রে আপনাদের ধরেন এখন প্রস্তুতি নিতে হবে, প্রস্তুতি নিতে হবে, ওগুলো নিয়ে কাজ করতে হবে আগে থেকে। অনেক চেঞ্জ আসবে, এটা ঠিক, কারণ বিশ্ব চেঞ্জ হচ্ছে তো প্রযুক্তিগতভাবে, এই চেঞ্জগুলো আমাদের এখানে আসবে।
এটা খুবই আশীর্বাদ স্বরূপই আসবে এবং সেটাকে কাজে লাগাইতে হবে। এটার জন্য প্রস্তুত থাকা, এই হলো একটা জিনিস। এটার জন্য ট্রেনিং ডেভেলপমেন্ট তো থাকতেই হবে, এই একটা। আর একটা জিনিস বলবো যে সাপ্লাই ধরেন আপনারা যেটা বললেন, আপনি যেটা বললেন, আসলে চলে যাওয়া তো মোটেই না। আমি এখন মনে করছি পিকেএসএফ পিকেএসএফ থেকে একটু কম সুযোগ হয়েছে আমার শাপলার সাথে সম্পৃক্ত হওয়ার। আমি মনে হচ্ছে এখন পিকেএসএফ থেকে ছেড়ে দিয়ে আমার নিজেকে সত্যি মুক্ত মনে হচ্ছে। এখন আমি মনে করি আমি সেই জায়গায় গেছি। হুম, আমার ঘড়ির দিকে খেয়াল আছে, নো ওয়ারিজ, আমি শেষ করে দেবো। আমি সেই জায়গায় গেছি যেখান থেকে আরো বেশিভাবে সম্পৃক্ত হওয়ার সুযোগ পাবো, রাইট? এইটাই। এবং কি আমি সত্যি কথা আপনাদেরকে বলছি, আমিও ধন্য হব যদি এই শাপলার যে উন্নয়ন, যে ড্রাইভ, চেষ্টা, মানুষের সেবা করার যে চেষ্টা, এর সাথে আমি সম্পৃক্ত হতে পারলে, আপনারা যদি আমাকে রাখেন, আমি সম্পৃক্ত থাকতে পারলে আমি নিজেও ধন্য হব। এবং আমার চেষ্টা থাকবে, আমি যতদিন বেঁচে থাকবো শাপলা আমার মাথায় থাকবে। শাপলার জন্য, শাপলার উত্তরোত্তর সমৃদ্ধি আমি নিজে দেখতে চাই, সোজা কথা, এটা হলো কথা। আর আমি রিকোয়েস্ট করবো ইডি মহোদয়কে, সেটা হলো যে কাইন্ডলি এখন আপনি দাঁড়াইলে ভিসা হবে, এখন একটু বিদেশ ভ্রমণ করতে হবে, দেশে শুধু ভেঞ্চার না স্যার, কারণ লাগবে বড় করার জন্যই। হুম, একটু বিভিন্ন দেশে পাঁচ দিনের জন্য যান, থাইল্যান্ড যান, ফিলিপিনে যান, মালয়েশিয়ায় যান, বিভিন্ন এনজিওর সাথে ইনভাইটেশন নেপাল ভিজিট করেন। কারণ কি, বড় করার জন্য এটা খুব একটু বাইরের চোখটাও একটু দেখতে হবে। হুম, ওখানে অ্যাটলিস্ট হলো পজিটিভ ভাইব্রেশন নিয়ে আসতে পারবেন আপনি। কারণ আমাদের দেশে আছে সব কিছুই, কিন্তু নেগেটিভ এখান থেকে বেরিয়েই, তাও তো আপনাদের রাজশাহীর এইটুকু তো আমার আসে আমার স্বর্গের মতো মনে হচ্ছে, সত্যি কথা। ঢাকার দিকে গেলে আমার একটা দোজক মনে হয়, মানে চারিদিকে শুধু নেগেটিভ ভাইব্রেশন, চারিদিকে শুধু একটু ধরে নিতে। আমার স্বাস্থ্য ভাই ফোন দিচ্ছিল, খেলা তো জরুরি একটু, হ্যাঁ সরি, সমস্যা কোনো এই একটু পরে ফোন দিই তোমারে, হ্যাঁ হ্যাঁ একটু পরে ফোন দিই। হ্যাঁ, তো এই কোথায় যেন ছিলাম?
বাইরে পজিটিভ
বাহিরের কথা বলছি। তো বাহিরে যাবেন এর জন্য আমি রিকোয়েস্ট করব, কানাডার ভিসা দাঁড়াইলে ভিসা হয়ে যাবে। ভিসাটা নেন স্যার, আমি ওইদিকে আছি। আমি তো আগামী ধরেন আশা করছি পঁচিশের মধ্যে আমার কানাডিয়ান পাসপোর্ট হয়ে যাবে। তো আমার ছেলেও ভালো ইউনিভার্সিটিতে আছে। ফান্ড রেইজ করার জন্য শুধু আমি ওখান থেকে হবে না, একটু আপনার এখানকার প্রতিনিধিকে নিয়ে একটু দৌড়ানো দরকার আছে। এটা বুঝতে পারছেন? শুধু আমি বললে যেটা হবে, আপনি একটা ভিজিটে গেলে আর ওখানে তো আমি আছি, এটা কিন্তু অনেক ধাপ এগিয়ে যাবে। বিশেষ করে কেন বললাম, আপনি যেটা বললেন ওই যে স্পেশাল নিডদের জন্য, বাচ্চাদের জন্য যে আয়োজনটা করার প্ল্যান, এটার জন্য কানাডা হলো ওয়েলফেয়ার কান্ট্রি। হ্যাঁ, এই ডিসেবল বা এই জাতীয় বা special need children of special need, এই জাতীয় চিলড্রেনদের জন্য ধরেন ফান্ড, তারপরে নানা রকম এনজিও আছে, ইন্টারন্যাশনালি আছে, সেখানে অ্যাপ্রোচ করলে, এবং কি ওখানে আধুনিক আধুনিক সিস্টেম আছে, আধুনিক আধুনিক ব্যবস্থা আছে, যেটাতে ইভেন একটা বেটার পজিশনে পৌঁছায়। একটা এই মুহূর্তে ধরেন আমাদের উপমহাদেশে অতটা হয়তো নাই, কিন্তু ওখানে আরো ভালো ভালো সিস্টেম আছে যেটাতে আপনার আরো বেটার পজিশনে পৌঁছানো যায়, সেরকম আয়োজন আছে, সেই এনজিওগুলো আছে, তারা ইভেন জয়েন্ট কোলাবোরেশন করতে পারে। আপনার এখানে এসে তারা অর্থায়ন, টেকনোলজি লাগলে কিছু সেগুলো নিয়ে আসবে, উপকরণ নিয়ে আসবে, এগুলো সহ এটা একটু ভালো এক্সপ্লোর করার মতো জিনিস কিন্তু। এই জন্য স্যার খালি এদিকে কর্মযজ্ঞ চলবে, পাশাপাশি এটাও কাজের একটা অংশ হিসাবে কিন্তু আপনার বাইরের সাথে লিঙ্ক বাড়াইতে হবে যাওয়ার জন্য। এইটা একটা বিষয়, এটাও খুব করাটা জরুরি জরুরি। আর একটা পয়েন্ট আমি ছোট্ট সেরে দেবো, আর পনেরো মিনিট আছে, সে এক দুই মিনিটের মধ্যে সারবো। আর একটা পয়েন্ট হলো, এটা অন্য কারোর জন্যে খুব একটা অ্যাপ্লিকেবল অ্যাপ্লিকেবল হবে না, কিন্তু শাপলার জন্য প্রযোজ্য। এটা আমি রিকোয়েস্ট করবো, আপনি তো পিএইচডি করেছেন, কাইজেন মেথডের নাম শুনছেন না? কাইজেন জাপানিজ একটা system, kaizen total quality management নাম শুনছেন না? কাইজেন, কাইজেন এখন তো রোজার পরে তো গ্লুকোজ কমে গেছে ব্রেনে, আসলে কথা এখন বেশি আমি চেঞ্জ করে দিচ্ছি। কাইজেন মেথডটা নিয়ে ইউটিউব শুনবেন, ইউটিউব। কাইজেন হলো মানে উন্নয়নের প্রতিদিন কোয়ালিটি, প্রতি মাসে কোয়ালিটি ইমপ্রুভমেন্ট, প্রতিষ্ঠানের কোম্পানি মানে সকল স্টাফকে বা কি স্টাফদের নিয়ে কোম্পানি ম্যানেজমেন্ট বসে, এটা ম্যানেজমেন্টে করায়, বুঝছেন?
সেটা হলো কোয়ালিটি ইমপ্রুভমেন্টের জন্য ধরেন আপনি রেস প্রকল্পে, রেস প্রকল্পে কি কি কাজ আছে, এর কোয়ালিটি ইমপ্রুভমেন্টের জন্য একটা ছোট্ট হলেও একটা ইনিশিয়েটিভ আপনাকে বলতে হবে এবং সেটা আপনাকে করে দেখাইতে হবে যে এই সাত দিনের মধ্যে আমি এটা করব। আপনি অ্যাকাউন্টস রিলেটেড আমার কোয়ালিটি ইমপ্রুভমেন্টের জায়গাটা নির্ধারণ করা এবং ওইটা উত্থাপন করা, করে দেখা। আপনি ট্রেনিং রিলেটেড একটা কোয়ালিটির ইয়ে ইয়ে করা, কালচারালের জন্য কালচার, আইটির জন্য IT, এরকম, ঠিক আছে? তো এই জিনিসটা মানে খুব গুরুত্বপূর্ণ। সাপোজ যে ময়লা, যে কোনো একটা জায়গায় একটা ময়লার টুকরা থাকবে না, এটা আমি নিলাম, এটা আমার কোয়ালিটি ইমপ্রুভমেন্ট, যে আমার কমপ্লেক্সে কোনো ময়লা থাকবে না, আর টুকরা টাকরি বা এটা পড়া থাকবে না, এটা আমি সব গুছিয়ে রাখবো, এটাই আমার একটা ইনোভেশন ইনোভেশন এবং এটা এটা কোয়ালিটি ইমপ্রুভমেন্ট। এরকম সারাক্ষণ তারা কোয়ালিটি ইমপ্রুভমেন্টের জন্য ড্রাইভ দেয় সবসময়, ঠিক আছে? তো এইগুলো নিয়ে আপনারা ভাবতে পারেন একটু নলেজ চর্চা, যেটা আপনারা যে হোল শাপলার মানে গুণগত মান আরও বৃদ্ধির জন্য অ্যাটলিস্ট ইউটিউব টিউব দেখেন, পরের প্রয়োজন শেয়ার করা যাবে। এই গেল একটা, এগুলা কাজ দিবে। তো এনিওয়ে, তো ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি। বিশেষ করে যে আমার এই সময়ে যাওয়ার আগে আপনাদের রমজানের সময়ও উনি বললেন যে স্যার আসেন, কোনো সমস্যা না, তারপরও আনলেন। আমি না আসলে আসলে মিস করতাম, সত্যি কথাই আমি অনেক কিছু মিস করে যেতাম। আর আমি অনেক শক্তি নিয়ে যাচ্ছি, কেননা আমি দুই ঠিক মের বিশ তারিখে আমি রওনা দেব। আমি অনেক স্ট্রেংথ নিয়ে যাচ্ছি, অনেক, হ্যাঁ অনেক স্ট্রেংথ নিয়ে যাচ্ছি। তো আপনাদের এখানে এসে সেটা আমাকে আরও বাড়িয়ে দিচ্ছে হাজার গুণ, যেটা মনে থাকবে। আপনাদেরকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য আমার দোয়া প্রার্থনা থাকলো। আর আমি শাপলার সাথে চিরকালই থাকবো, এটি আমার কথা। সবাই থাকতে যেন পারি সেই দোয়া আমার সাথে। সবাই ভালো থাকবেন।